দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব, দাওয়াত পাওয়া তাদের অধিকার। গ্রহণ করবে কি করবে না সেটা কার হাতে? আমরা কারো লগে মারামারি করব না, ঝগড়াঝাটি করব না, কারণ আমরা বিশৃঙ্খলায় বিশ্বাসী না। কিন্তু কোরআনে লাথি মারলে ওই পা সুস্থ থাকবে না, নবীকে গালি দিলে ওই কল্লা আর শরীরে থাকবে না। মাসালা পরিষ্কার। আমাদের নবী নবিউর রহমাও, নবিউল মালহামাও, রহমতের নবী, যোদ্ধাও নবী, সত্যের বক্ত। ওমা, তুমি রসুলের গালি দিবা, আবার তোমার সাথে বাবারে সোনারে অনুরূপ বিল মারুফ চলবে, এরকম কোন ইসলাম আমরা জানিও না, মানিও না। আমরা ইসলামের কথা স্পষ্ট, যেইসা মেহমান ওইসা অজু অজু কা পানি, যেইসা কুকুর এইসা মুজুর। তুমি রসুলের গালি দিবা, তোমার দুনিয়াতে থাকার কোনো অধিকার শেষ। কথা বুঝতেছেন? কোরআনের উপরে লাথি মারবা, আর মুসলিম সমাজে মুসলমানদের সাথে, আল্লাহর বান্দাদের সাথে, আল্লাহর ওলিদের সাথে একসাথে থাকবা, এটা হতে পারে?